তো রোজকার মতো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রেসিপি নিয়ে। দেখো, আজ বানাবো ডিম দিয়ে, হোটেলের মতো করে ডিম দিয়ে আলু ঝোল, দেব সাথে মটরশুঁটি। তো এখানে আমি ডিমটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে মশলাটা করে নিয়েছি, মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজ বানাবো হোটেলের মতো করে ডিম আলুর ঝোল। তো দেখো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, ভালো লাগবে। জালটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। দেখো, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আমি একটু হালকা করে চিড়ে নিয়েছি, একে একে ডিমগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব ডিমগুলো। মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা মরিচ। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে, আদা, রসুন, গরম মশলা আর পেঁয়াজ। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। পড়েই গেল। দিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব। তো দেখো, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। হালকা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব।
এবার হালকা একটু পানি দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। তো এই যে কষা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। দেখো ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। ডিম আলু ঝোলটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এই দেখো, এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে, মরিচ আর গরম মশলা। তো আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে থাকবে। দেখো দেখতে একদম হোটেলের রান্নার মতোই লাগছে। হোটেলে যদি কেউ ডিম আলুর ঝোল খেয়ে থাকো তাহলে বুঝতে পারবে যে কেমন হয়, এমনটাই হয় ঠিক দেখতে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।